Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনের আপনাদের সামনে খুব ছোট ছোট টিপস নিয়ে হাজির হই আমি। এবং এবার সেরকমই একটা টিপস, ছোট্ট টিপস নিয়ে আজকে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে বাদাম ভাজা। দোকানের দিকে আপনার বাদাম কিনে খেলে দেখবেন বাদামটা কেমন গন্ধ হয় বা অনেক দিন থাকলে কেমন নরম হয়ে যায়। কিন্তু আমরা যদি ওই বাদামটা ঘরে কিনে এনে খাই, একটু কষ্ট করে দেখবেন, সে একবার এরকম করে বাদাম ভেজে খেয়ে দেখবেন এর স্বাদ খুবই অসাধারণ। এবার এই দেখুন, এখানে আমি 500 গ্রাম বাদামকে এইভাবে, 500 গ্রাম বাদাম, তার সঙ্গে আমি 250 গ্রাম নুন কড়াইতে আগে টেলে নিয়েছিলাম। মানে নুনটা যখন একটু ভালো পরিমাণে হিট হয়ে যাবে তখন আমি তার মধ্যে বাদামটাকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবো। কারণ ছোটো ছোটো টিপস পেতে গেলে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন। এই বাদামগুলো আপনি অনেক দিন, প্রায় এক মাস রেখে খাবেন, এই বাদামে কোনো গন্ধ হবে না এবং খেতেও খুব অসাধারণ লাগে। ওই বাদামের থেকে এই বাদামের স্বাদটা দ্বিগুণ। একবার এরকম ভেজে খেয়ে দেখবেন, ঘরে এনে বাদাম ভাজা দেখবেন খুবই অসাধারণ খেতে লাগে বাদাম। মানে আবার এই নুনটাকে আপনি কী করবেন, আর নুনটাকে আবার চেলে, ফুটো গামলায় করে চেলে নুনটাকে রেখে দেবেন। আবার পরে এই নুনটা আমিও তাই করি, এই নুনটা আবার পরের বার বাদামটা ভাজি। এবার এরকম 5-7 মিনিট ধরে লাল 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 করে এরকম করে বাদামটাকে ভেজে নিতে হবে। আর বাদামটা দেখুন একটু কালচে কালার হয়ে যাবে আর এরকম ফেটে ফেটে যাবে। এরকম 7-8 মিনিট ধরে বাদাম ভেজে নিয়ে যখন পুরো ফেটে ফেটে যাবে, কালো রঙটা কালচে হয়ে যাবে, তখন আপনাদের সামনে ফিরে আসছি। বাদাম ভাজার টিপসটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমভাবে বাদাম ভেজে খেয়ে দেখবেন, বাড়ির বাদাম ভাজার থেকে, মানে দোকানে বাদাম ভাজার থেকে অনেক সুন্দর খেতে এবং অনেক দিন ধরে এই বাদামটা ভালো থাকে। এই দেখুন বাদামটা কেমন নুনের মধ্যে টাস টাস করে ফুটছে। এরকম ছোট্ট ছোট্ট রেসিপির টিপস ফলো করতে আমার চ্যানেলটাকে ফলো করবেন। বারবার করে বলছি, অতি সাধারণ বাংলা খাবারের তরফ থেকে আপনাদের এরকম নিত্য নতুন খাবার যাতে আরও ভালো ভবিষ্যতে ভালো ভালো রেসিপি দিতে পারি, আপনাদের উৎসাহ আমি চাই। আপনাদের ভালোবাসার জন্য আমি আরও উৎসাহ পাই।
এরকম করে নেড়ে নেড়ে 7-8 মিনিট ভেজে ভেজে আপনাদের সামনে ফিরে আসছি। প্রথমে নুনটাকে কিন্তু আমি প্রথমে ভাবলাম ভিডিওটা করব না, ওর জন্য দেখানো হয়নি। প্রথমে নুনটা কড়াইতে দিয়ে আগে নুনটাকে কিন্তু ভেজে নিতে হবে। 7-8 মিনিট ধরে ভেজে তারপরে তার মধ্যে বাদামটা দিতে হবে। দোকান থেকে কাঁচা বাদাম কিনে এনে এরকম করে ভেজে খেয়ে দেখবেন। এই দেখুন, বাদামটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং কিছু কিছু বাদাম দেখুন এরকম, সব বাদাম ফাটেনি, তবে ফেটে গেছে। এবার আমি একটা ফুটো গামলায় করে এরকম এটাকে ঢেলে দিয়ে চেলে নেব। চেলে নিয়ে নুনটা আবার রেখে দেবো আর বাদামটা থেকে যাবে। আর এরকম বাদাম দেখবেন আপনি 1 মাস, 2 মাস, 3 মাস রেখে দেবেন, খুব ভালো থাকবে, কোনো গন্ধ হবে না। একবার এরকম আমার এই বাদামের রেসিপিটা করে খেয়ে দেখবেন। আশা করছি ভিডিওটি খুবই ভালো লাগবে, করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখুন, আমি এইভাবে থালা করে চেলে নেব, চেলে নেব, চেলে নিয়েছি। নুনটা নিচে পড়ে গেছে, ওই নুনটা আবার রেখে দিয়েছি, ওটা দিয়ে আবার বাদাম ভাজতে পারবো। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।